আপনি দেখেন, আমি দিন আই না দিন খাই, এখানে লেখা আছে আব্দুল গনি না, এখানে লেখা আছে কুট্টি মোল্লা। এই মিথ্যে মামলার প্রতিবাদ বাংলাদেশের মানুষে সবার ঘরে ঘরে যে যেন করতে পারে। বিদ্যুৎ মামলা কি জিনিস আমি জানি না, জীবনে আমার নামে কোনো একটা রেকর্ড নাই। আমার নাম মোহাম্মদ নুর নবী। ওয়ারেন্ট একটা কাগজ আছে আমার, আমার হাতে একটা কাগজ আসছে এই মামলার, বিদ্যুৎ মামলার। কিন্তু আসলে আমি কিন্তু বিদ্যুৎ মামলা কি জিনিস আমি জানি না, জীবনে আমার নামে কোনো একটা রেকর্ড নাই যে আমি যে একটা রেকর্ড আছে যে ওই থানাতে, এরকম একটা কোনো রেকর্ড নেই আমার। আমি এলাকাতে যাচাই করা হোক যে আমি কোনো জায়গায় জড়িত আছি কিনা, কোনো দুর্নীতি কোনো অবৈধ কাজের ভিতরে জড়িত আছি কিনা। কিন্তু আমি একজন ডেকোরেশন মিস্ত্রি, ডেকোরেশন প্যান্ডেল মিস্ত্রি, অনেক আগের থেকে পরিচয় আমার, কাজীর আমাদের অফিস। আমি আজকে ওই ডেকোরেশন মিস্ত্রির মিস্ত্রির ফর্ম দিয়ে আমার এই আইডেন্টি কার্ড দিয়ে, এই আইডেন্টি কার্ডটা দিয়ে আমি আজকে জামিনটার জন্য অনেক আবেদন করছি। যেন সরকারের এই যেই ইয়ারা আছে, কর্মকর্তারা আছে পিডিবির অফিসের, ওরা আমার এমনভাবে সাজাইছে, এক নম্বর আসামি দিছে আমাকে। কেননা ওই দুই নম্বর তিন নম্বর আসামির ব্যাপার আমি কইতে পারি না পারি না কারণ আমি ওদিকে নাইও, আমি কইতেও পারি না। কিন্তু এক নম্বর আসামি দিছে, আমার কোন মূল্যে দিল? আমি কি এলাকাতে কি কারেন্ট চালাই, নাকি অবৈধ কাজ করি, নাকি কি করি? আমার এক নম্বর আসামি দিছে। এটা হচ্ছে বিদ্যুৎ অফিসের যারা কর্মকর্তা আছেন, আমার বাদী এই সাক্ষীগণ, ওদেরকে একটা মানে ওরাই আমার এই মামলাটা সাজাইছে। তো সাজানোর পরে আমি চিন্তা করলাম যে আমার এলাকাতে যারা আছে গণ্যমান্য, ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা জানেন কিনা আমি কোনো কাজে জড়িত আছি কিনা। বলে যে নাই, তুই সমস্যা কি? আমি বললাম যে এই ব্যাপারে আমার নামে ওয়ারেন্ট আসছে। এদিন ওয়ারেন্ট একটা এসআই নিয়ে আসছিল যে ওয়ারেন্টটা আমারই এসআই টোকাইতেছে ওয়ারেন্টের কাগজ হাতে নিয়ে। তো এই ওয়ারেন্টের কাগজ হাতে নিয়ে এক লোক বললো যে ও কাজে গেছে, ও তো অন পাবেন না, তো ওরে আসলে এই কাগজটা দেওয়া হোক। তো আমার এই ওয়ারেন্টের কাগজটা দিয়ে গেছে। আমি আসছি মাত্র আমার দেখাইলো যে আমার বাবার নাম, আমি বললাম যে আমার বাবার নাম হলো আব্দুল গনি, এখানে লেখা আছে আব্দুল গনি না, এখানে লেখা আছে কুট্টি মোল্লা। আচ্ছা, কুট্টি মোল্লা হলো এটা আমার বাপেরে অনেক আগের থেকে মানুষে জানে যে আমার বাবার নাম কুট্টি মোল্লা, কিন্তু কাগজপত্র কিন্তু আমার বাবার নাম কুট্টি মোল্লা নেই গেছে। এটা আমার যে মামলাটা, মামলাটা হলো গিয়ে উনত্রিশ তারিখ চার মাসের মামলা। এদিন আমি নিজেই জানি না যে কোন দিন আমার মামলা হয়েছে না হয়েছে, এই সম্বন্ধে আমি কোনো কিছুই বলতে পারি না। এমনকি বিদ্যুৎ অফিসে যারা আপনার আমার মামলাগুলো ডিল করছে, যারা আমার মামলাগুলো দিছে, আমি ওদের শাস্তি কামনা করি। এমনকি আমি আইনত ব্যবস্থা, ওদের ব্যাপারে আমি আইনত ব্যবস্থা করব। আমি ওদের ব্যাপারে যেমন মানহানি, আমার মামলা, আমার যে একটা মানহানি করছে আমার ওরা, যেমন টাকা আমার টাকা গেছে, আজকে আমার বউর জিনিস বান্ধা দেওয়া লাগছে, আমার বোনের জিনিস বান্ধা দেওয়া লাগছে, আমার ভাগ্নির জিনিস বান্ধা লাগ দেওয়া লাগছে বিশ হাজার টাকার বিনিময়ে। তারপর কিন্তু আমি বিশ হাজার টাকা গোছাতে পারি না। আমি সুদের আরও পাঁচ হাজার টাকা নিয়ে মোট বিশ হাজার টাকা মিলিয়ে এই আজকে জামিন আসলাম এই জামিনের কাগজ হচ্ছে এটা। আজকে জামিন আসলাম ছয় তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ, আজকে আমি জামিন জামিন নিয়ে আসলাম। তো আমার বিদ্যুৎ মামলা যারা দিছেন, যারা দিছে, আমি এই যে বিদ্যুতের বিশ হাজার টাকা আমি ফেড করছি ইয়া করে যায় বিদ্যুৎ অফিসে যায়। আপনারা জানেন আমি একজন দিনমজুর মানুষ, দিনমজুরে কীভাবে একটা বিদ্যুৎ অফিসের লাগে সংযুক্ত থাকে। আমি দিন এনে দিন খাই, আমি বিদ্যুৎ অফিসের ব্যাপারে আমি কোনো কিছু জানি না, বিদ্যুতের ব্যাপারে কোনো কিছু জানি না, কে অবৈধ লাইন ব্যবহার ব্যবহার করে না করে এই ব্যাপারে কোনো কিছু জানি না। কিন্তু আমার যারা একটা মামলা মিথ্যে মামলা সাজিয়ে দিছে, এটা ভিতরে এক নম্বর আসামি হিসাবে, ওইটা একবার বানোয়াট পুরো মিথ্যে কথা। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আপনারা আমার পাশে থাকবেন। আমি চাই এই মিথ্যে মামলার প্রতিবাদ বাংলাদেশের মানুষে সবার ঘরে ঘরে যে যেন করতে পারে। আর আপনারা নিজের জন্য নিজেরা যে মিথ্যে মামলার থেকে একটু বিরত থাকেন। আমি আইনত ব্যবস্থা করতেছি, যারা আমার নামে মিথ্যে মামলা দিছে তাদের ব্যাপারে, ওদের ব্যাপারে যা কিছু করা লাগে, মিথ্যে মামলা যারা আমার জড়িত আমার নামে দিছে তাদেরকে, তাদের থেকে আমি অবশ্যই আইনত ব্যবস্থা নিব। আমি আমার মানহানি হয়েছে।
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।